প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ভারতের প্রতিবেশী দেশগুলোর পরিণতিতে এবার সতর্ক হলো ভারত, শুরু করলো গবেষণা। গত কয়েক বছরে ভারতের যে কটি প্রতিবেশী রাষ্ট্রে সরকার পড়ে গিয়েছে তার নেপথ্য রয়েছে জনগণের স্বতঃস্ফূর্ত বিক্ষোভ। শ্রীলঙ্কা, বাংলাদেশের পর সেই ছবি দেখা গেছে নেপালেও। ভারত এ ব্যাপারে ইতিমধ্যেই সতর্ক হয়েছে এবং রীতিমতো ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় গবেষণার নির্দেশ দিয়েছে। ভারতের অতীতের যে বিক্ষোভ বিপ্লবগুলো কিভাবে হয়েছিল, কোন কারণে, সেগুলো নিয়ে গবেষণা চলছে। শ্রীলঙ্কা দিয়ে শুরু হয়েছিল, এরপর একে একে বাংলাদেশ এবং নেপাল। গত কয়েক বছরে ভারতের তিনটি প্রতিবেশী রাষ্ট্রে প্রবল অস্থির পরিস্থিতির মধ্য দিয়ে রাজনৈতিক পালাবদল ঘটে গেছে, পড়ে গেছে ক্ষমতাসীন সরকার। তিন ক্ষেত্রেই নেপথ্য ছিল গণরোষ। দেশের মানুষই সরকারের নীতি দুর্নীতিতে বিরক্ত হয়ে স্বতঃস্ফূর্তভাবে পথে নামে। আন্দোলনের মাধ্যমে সরকার ফেলে দিয়েছে। প্রতিবেশী দেশগুলোর পরিণতি দেখে ভারত সরকারও সতর্ক অবস্থান গ্রহণ করেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে ইতিমধ্যেই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ভারতের ইতিহাস ঘেঁটে অতীতের গণবিক্ষোভগুলি নিয়ে বিশদ অনুসন্ধান ও গবেষণার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গত জুলাই মাসের শেষ সপ্তাহে ইন্টেলিজেন্স ব্যুরো দিল্লিতে একটি সম্মেলনের আয়োজন করেছিল। ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিস কনফারেন্স 2025 শীর্ষক দুদিনব্যাপী এই সম্মেলনে ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও। সরকারি সূত্র উল্লেখ করে ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, সেই সম্মেলনে Bureau of Police Research and ডেভেলপমেন্টকে অতীতের গণবিক্ষোভ নিয়ে গবেষণার নির্দেশ দেওয়া হয়েছে। তৈরি করতে বলা হয়েছে নির্দিষ্ট এসওপি, ভবিষ্যতে যাতে নির্দিষ্ট স্বার্থযুক্ত গণ আন্দোলন ঠেকানো যায় তা নিশ্চিত করতে এই নির্দেশ। এক কর্মকর্তার কথায়, বিপিআরডিকে নির্দিষ্টভাবে বিভিন্ন গণবিক্ষোভের কারণ, ধরন এবং পরিণতিগুলো ঘেঁটে দেখতে বলা হয়েছে। কারা সেসব আন্দোলনের নেপথ্যে ছিলেন, আড়াল থেকে কারা ছড়ি ঘুরিয়েছেন তার খোঁজও নিতে বলা হয়েছে। উল্লেখ্য, বিপিআরডিকে সার এই নির্দেশ গত জুলাই। ততদিনে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ সরকার পড়ে গিয়েছে গণরোষের জেরে। ঘটনাচক্রে তার 2 মাসের মধ্যে নেপালেও এই পরিণতি হয়েছে।
সম্মেলনে প্রতিবেশী দেশগুলোর দৃষ্টান্ত দেওয়া হয়েছিল কিনা, তেমন কোনো প্রসঙ্গ উঠেছিল কিনা তা স্পষ্ট নয়। সূত্রের খবর, 1974 সালের পর থেকে ভারতের নানা প্রান্তে যে সমস্ত সরকার বিরোধী প্রতিবাদ আন্দোলন হয়েছে, বিশেষভাবে তার তথ্য বিশ্লেষণ করতে বলা হয়েছে বিপিআরডিকে। আন্দোলনের নেপথ্যে অর্থনৈতিক দিকগুলো খতিয়ে দেখতে বলা হয়েছে। বিপিআরডি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন একটি প্রতিষ্ঠান। সরকারের নির্দেশে ইতিমধ্যে তারা কাজ শুরু করে দিয়েছে। দক্ষ ও অভিজ্ঞ কর্মকর্তাদের নিয়ে গড়া হচ্ছে বিশেষ অনুসন্ধানী দল। তারা বিভিন্ন রাজ্যের পুলিশ বিভাগের সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো ঘটনা সম্পর্কে তথ্য সংগ্রহ করবেন। সাহায্য নেওয়া হবে রাজ্যগুলির গোয়েন্দা বিভাগ সিআইডিরও। তাদের গবেষণার ফল পর্যবেক্ষণ করে এসওপি তৈরি করা হবে। ভবিষ্যতে গণ আন্দোলন ঠেকাতে ওই এসওপি মেনে চলবে সরকার। অতীত আন্দোলন নিয়ে অনুসন্ধানে Enforcement Directorate ED, Financial Intelligence Unit India FIU, IND, Central Board of Director Taxes এর মতো সংস্থাগুলোকেও যুক্ত করার নির্দেশ বিপিআরডিকে দিয়েছেন শাহ। এই সংস্থাগুলির তথ্য থেকে গণবিক্ষোভের অর্থনৈতিক দিক সম্পর্কে ধারণা মিলতে পারে। পাশাপাশি সন্ত্রাসবাদীদের অর্থ সাহায্যের যে গোপন নেটওয়ার্ক চলে তার প্রতিরোধের জন্য আলাদা এসওপি তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। শুধু গণ আন্দোলন নয়, ধর্মীয় অনুষ্ঠানের জমায়েত এবং পদপিষ্টের মতো ঘটনাগুলো নিয়েও সতর্ক কেন্দ্র। কী কারণে এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে তা নির্ণয় করে কর্মকর্তাদের প্রয়োজনীয় এসওপি তৈরির নির্দেশ দিয়েছেন শাহ। এছাড়া খালিস্তানপন্থী বিচ্ছিন্নতাবাদী এবং পাঞ্জাবের অপরাধ প্রবণতা ঠেকাতে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ, বিএসএফ এবং এনসিবির মতো সংস্থাগুলিকে সক্রিয় হতে বলেছেন তিনি। পাঞ্জাবের পরিস্থিতি এবং রাজনীতি সম্পর্কে ওয়াকিবহাল এমন অভিজ্ঞ কর্মকর্তাদের এই কাজে নিয়োগ করতে বলা হয়েছে। গত কয়েক বছরে ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলোতে যেভাবে সরকার পড়ে গেছে তার ধাঁচে যথেষ্ট মিল রয়েছে। এই নির্দেশটা যখন দেওয়া হয় তখনও নেপাল সরকার পড়ে যায়নি। বিশেষ করে শ্রীলঙ্কা, বাংলাদেশ তাদের মিল রয়েছে এবং সর্বশেষ নেপালে যে ঘটনা ঘটল সেই ঘটনারও মিল খুঁজে পাওয়া যায়। শাসকের অনমনীয়তা এবং দমন পীড়নের মুখে জনতার স্বতঃস্ফূর্ত প্রতিরোধ, বিক্ষোভ। 2022 সালে সেই কারণেই আর্থিক মন্দায় বিধ্বস্ত শ্রীলঙ্কার প্রেসিডেন্ট পদ থেকে সরে যেতে হয়েছিল গোটাবায়া রাজাপাকসেকে। তার এবং তৎকালীন অন্তর্বর্তী প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহের বাসভবন দখল করে নিয়েছিল বিক্ষুব্ধ জনতা। আবার 24 সালে কোটা বিরোধী আন্দোলনের জেরে পদ ছাড়তে হয়েছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina কে। তিনি দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন। তার সরকারি আবাস গণভবনেও ঢুকে পড়েছিল উত্তেজিত জনতা, চলেছিল দেদার লুটপাট। শ্রীলঙ্কা এবং বাংলাদেশ উভয় ক্ষেত্রে এই পরিস্থিতির দিকে প্রথম থেকে নজর রেখেছিল ভারত। পুলিশ গবেষণা ও উন্নয়ন বিভাগকে সার নির্দেশ তার প্রেক্ষিতেই বলে মনে করছেন অনেকে। ঘটনাচক্রে এই নির্দেশ দেবার পরেই নেপালের কেপি শর্মা ওলির সরকারের অনুরূপ পরিণতি হলো। ছাত্র যুবকদের আন্দোলনের জেরে গত 8 সেপ্টেম্বর কেপি শর্মা ওলি প্রধানমন্ত্রীর পদ ছাড়েন। আপাতত অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছে দেশের সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কি। 2026 সালের 5 মার্চ নেপালের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবারও কথা রয়েছে। অর্থাৎ ভারত অন্ততপক্ষে এই আশপাশের কমপক্ষে তিনটি দেশ পরপর জনরোষ থেকে শিক্ষা নিতে চাইছে। নিঃসন্দেহে ভারতের এটি যথোপযুক্ত উদ্যোগ। প্রথমে শ্রীলঙ্কা, তারপরে বাংলাদেশ এবং তারপরে নেপালে একই স্টাইলে সরকারের পতন ঘটল। ভারতেও কি এমন ঘটনা ঘটতে পারে? বিশাল ভারত, বিশাল ভারতে কখনো এমনটা ঘটবে না, কিংবা বিশাল ভারতের সেনাবাহিনীকে বিদেশি শক্তি কখনো নিয়ন্ত্রণে নিতে পারবে না বা নিয়ন্ত্রণে নিতে পারে না, যার দরুন ভারত স্বাধীনতার এত বছর পরেও প্রায় 0.75 বছর হয়ে গেলেও আজ পর্যন্ত ভারতে কোনো সামরিক হস্তক্ষেপের ইতিহাস নেই বা সামরিক শাসন জারির কোনো ইতিহাস নেই। এই যে তিনটি দেশ, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, এখানে জনরোষকে যেমন ব্যবহার করা হয়েছে, জনগণকে যেমন ব্যবহার করা হয়েছে এই তিনটি দেশে, ঠিক তেমনিভাবে সেনাবাহিনীর ওপর নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। নিয়ন্ত্রণ আরোপ করেই সরকারের পতন ঘটানো হয়েছে। কিন্তু ভারত, বিশাল ভারত, বিশাল ভারতীয় সেনাবাহিনীর উপর আজ পর্যন্ত কেউ কর্তৃত্ব স্থাপন করতে পারেনি। শুধুমাত্র জনরোষ দিয়ে সরকার পতন ঘটানো সম্ভব নয়, সেনাবাহিনীকে নিয়ন্ত্রণে নিতে হয়। আমরা বিশেষ করে তিনটি দেশের অভিজ্ঞতায় যেটি দেখলাম, সেটি সম্ভবত ভারতের সম্ভব নয়। যেটি হোক, ভারত বিষয়গুলো নিয়ে গবেষণা করছে, নিঃসন্দেহে তাদের জন্য এটি ইতিবাচক এবং তারা সতর্ক হয়ে গবেষণার ফলাফলের উপর ভিত্তি করে তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।